হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালোই আছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির বিভিন্ন ফুল গাছ। তো দেখো, প্রথমেই আছে লাল লাল জবা ফুল। দেখো কত জবা ফুল হয়েছে আমাদের এই একটা গাছেই। সকালে সবার পুজোর জন্য ফুল নেওয়া হয়ে গেছে, তারপরও আমাদের এত জবা ফুল রয়েছে শুধু একটা গাছেই। দেখেছ কি সুন্দর লাগছে? আমাদের বাড়িতে অনেকগুলো গাছ আছে, কিন্তু দেখালাম তোমাদের একটা। দেখো কি সুন্দর ভিউটা এসেছে। লাল ফুলের পাশে আছে সাদা ফুল। এই সাদা ফুলটা কৃষ্ণ ঠাকুরের পূজায় খুব বেশি ব্যবহৃত হয়। সবুজ সাদা কি সুন্দর লাগছে। এটা হলো কেষ্ট ফুল, রানী গোলাপি রঙের। এই ফুলটা দিয়ে বিনি সুতোয় মালা গাঁথা যায়। তো এই ফুল গাছটাও আছে অনেকগুলো। অর্থাৎ ফুল গাছ যেগুলো আছে, গোলাপ ফুল গাছ বাদে বাকি সবগুলোই একের অধিক আছে। এখানে আমার অ্যালোভেরা গাছ রয়েছে। এর পাশে আরেকটা ফুল গাছ বীজ থেকে হয়েছে। বীজটা আমার বান্ধবী দিয়েছিল, গাছটার নাম জানি না ঠিক আমি। এবার দেখো এইখানে আছে আরেকটা গাছ উপরে। এটা হলো গোলাপি রঙের টাইম ফুল। এটা বিভিন্ন কালার হয়, আমার কাছে গোলাপি রঙেরটা আছে। ভেবেছিলাম হয়তো বা গাছটার থেকে কড়ি হবে না, ফুল আসবে না, কিন্তু দেখো দীর্ঘদিন অপেক্ষার পর আমার এই গাছটাতে মোট 4টে কড়ি এসেছে। এই একটা গোলাপ ফুল গাছ আছে আমাদের। গাছটা অনেক বড় হয়েছে, দীর্ঘদিনের গাছ, অনেক অনেক ফুল দেয়, অনেক লম্বা গাছটা। নিচের দিকেও দুইটা ফুল আছে। এই দেখো, এটা আমাদের অপরাজিতা ফুল গাছ পুকুর পাড়ে রয়েছে। তো এই অপরাজিতা সাদা রঙের, অনেকে একে সাদা কণ্ঠ বলে। নীলকণ্ঠ গাছও একটা আছে, কিন্তু ওইটা এখন ফুল ফোটে না। আর এটার থেকে সবার ফুল নেওয়া শেষ, তাই ফুল নেই। এটা হলো অপরাজিতা ফুলের বীজ। এটা পাকার পরেই এইখান থেকে বীজ বের হয়ে গাছ হবে। এটা ঝুমকো জবা, বইতে আমরা পড়েছি না ঝুমকো জবা ফুলের একটা কবিতা সেই ছোটোবেলায়। এটা হলো সেই ঝুমকো জবা। এবার দেখো, এইটা সম্ভবত বৃন্দাজি ফুল, আমি ঠিক জানি না, এই ফুলটার নাম আমার জানা নেই। এইখানে দুইটা গাছ আছে পরপর, একটা বৃন্দাজি ফুল, অন্য একটা যেন কি ফুল। তবে ফুল যাই হোক না কেন, নামে কি আসে যায়, ফুল তো সৌন্দর্য বাড়ায়, তাহলেই হবে। দেখো এই যে এই ফুলটাও কিন্তু সাদা রঙের, দেখেছো? আমাদের বাড়িতে ফুলের কোনো অভাব নেই। যেহেতু গরমকাল, এখনও ফুলটার বেশি হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে।